একটি দল বলছেন যে তারা নির্বাচনের পরে সংস্কার চান। তো নির্বাচনের পরে যদি সংস্কার চান, তাহলে নির্বাচনটা কিসের ভিত্তিতে হবে? আমরা পরিষ্কার বলতে চাই, সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে সেই হাসিনা আওয়ামী জাহিলিয়াতের দিকে প্রত্যাবর্তন করাইতে পারে। এদেশের মানুষ সংস্কার নিশ্চিত করবে, আইনগত ভিত্তি দেবে এবং এই সংস্কারের আইনগত ভিত্তির মাধ্যমেই আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমি প্রায় বলি, ইমানের তিন অংশ। একটা হচ্ছে মুখে স্বীকৃতি, মনে মনে বিশ্বাস, আর কার্যে পরিণতি। এই হচ্ছে পূর্ণাঙ্গ ইমান। সংস্কারেরও তিন ধাপ। এক হচ্ছে ঐকমত্য পোষণ করা, দুই হচ্ছে এটাকে আইনি ভিত্তি দেওয়া, তিন নম্বর হচ্ছে এটাকে বাস্তবায়ন করা। তো এখন একটা হয়েছে, আমরা ঐকমত্য হয়েছি, আর দুইটা হয় নাই, তাহলে সংস্কার হয়েছে? সুতরাং সংস্কার করেই আগামী নির্বাচন। যারা এটা চান না, তারা সুষ্ঠু নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। ইনশাআল্লাহ এদেশের মানুষ সংস্কার আনতে বাধ্য করা হবে এবং তার ভিত্তিতেই একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, উৎসবমুখর নির্বাচন হবে বাংলাদেশে।